আল্লাহ তোমার বান্দারা অনেক দান করেছে, ঈদগাহের জন্য দান করেছে, আল্লাহ কবরস্থানের জন্য দান করেছে, আল্লাহ আল্লাহ অনেক কষ্ট এটাকে দান করেছে। আল্লাহ আল্লাহ তোমার বান্দাদের দান করলে তুমি কবুল আর মঞ্জুর করে নাও, বৃথা যেতে দিও না। আল্লাহ তুমি তোমার বান্দাদের দানকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা আমরা যারা হাত উত্তোলন করেছি, আল্লাহ আমাদের আপন চাচারা কবর বাসী হয়ে গেছে রে মাওলা, আমাদের আপন জনের কবর আল্লাহ তুমি জান্নাতের বাগিচা বানাইয়া দাও। ওগো রব্বুল আলামিন, আল্লাহ তাআলা আমরা যারা হাত উত্তোলন করলাম, আমাদের মা যাদের কবর বাসী, আল্লাহ এই ধরতে সর্বপ্রথম মায়ের কথা মনে পড়ে মাওলা। আল্লাহ মায়ের হাতের সেমাইকে প্রত্যেকটা মানুষ ঈদগাহ আসে, আল্লাহ মায়ের হাতের সেমাই, আল্লাহ মা যাদের কবর বাসী হয়ে গেছে, আল্লাহ মাকে ঈদের নামাজ পড়ে যে বাড়ি পাবে না, আল্লাহ ঈদের নামাজ পড়তে আসার সময় বাড়ি পাওয়া যায়। আল্লাহ দুনিয়ার প্রত্যেকটা মানুষের সঙ্গে যোগাযোগ করা গেল, মায়ের সঙ্গে আর যোগাযোগ করা যায় না। আল্লাহ মা তোমার ডাকে সাড়া দিয়ে চলে গেছে রে মাওলা। আল্লাহ মা কষ্টের সময় ছিল, আল্লাহ মা সুখের সময় নাই। আল্লাহ প্রত্যেকে মায়ের কবর আল্লাহ তুমি জান্নাতুল ফেরদাউসের বাগান বানায় দাও। আল্লাহ প্রত্যেকের মায়ের কবর আল্লাহ তুমি জান্নাতের উচ্চ মাকাম দান করে দাও। আল্লাহ মায়ের জন্য জান্নাতের মেহমান দাও, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে দাও। আল্লাহ তাআলা বাবা যাদের কবর বসে গেছে, আল্লাহ রব্বুল আলামিন এই গ্রামে অনেক মানুষের কথা আমার মনে পড়ে, অনেকের মার জন্য দোয়া চেয়েছেন, বাবার জন্য দোয়া চেয়েছেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বাবা যে কি জিনিস, আল্লাহ বাবা না থাকলে বোঝা যায়। আল্লাহ যাদের বাবা কবর বাসী হয়ে গেছে, আল্লাহ বাবার কবর আল্লাহ তুমি জান্নাতের বাগিচা বানায়া দাও। রব্বুল আলামিন আমরা যারা হাত উত্তোলন করেছি, আল্লাহ আল্লাহ আমরা আর গুনাহ করবো না, আল্লাহ নিয়ত করতেছি, আল্লাহ তুমি আমাদের সকল থেকে গুনাহ, আমাদের সকলকে গুনাহ থেকে হেফাজত করো। আল্লাহ আমরা জাহান্নামের আসামি হয়ে গেছি রে মাওলা, আল্লাহ আমাদের জাহান্নামের আল্লাহ আমাদের জাহান্নাম থেকে মুক্তি দান করো মাওলা। আল্লাহ তাআলা তুমি আমাদের জাহান্নাম থেকে মুক্তি দান করো। আল্লাহ তাআলা বাংলার জমিনকে আল্লাহ তুমি কোরআনের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ কোরআন দিয়ে দেশ চলবো আমরা, যে দেখে যাওয়ার মতন তৌফিক তুমি দান করে দাও রব্বুল আলামিন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমার জবান তারা অনেক কিছু দান করলো, আল্লাহ প্রত্যেকের দানকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ অনেক মানুষ অসুস্থ আছে, আল্লাহ তুমি শেফাই কামেলা জেলা দান করে দাও। আল্লাহ অনেক মা বোন অসুস্থ, আল্লাহ শেফা কামেলা জেলা দান করে দাও। আল্লাহ তাআলা আমরা যারা হাত উত্তোলন করেছি আল্লাহ অনেকে ঋণগ্রস্ত আছে, ঋণ পরিশোধ করার মতন তৌফিক করে দাও। আল্লাহ তাআলা চাকরিজীবীদেরকে আল্লাহ বরকত দান করে দাও, যারা বেকার আছে আল্লাহ বেকারদেরকে আল্লাহ চাকরিজীবী করে দাও। আল্লাহ এর উচ্চ আল্লাহ দান করে দাও। রব্বুল আলামিন অবিবাহিত বিবাহের দান আল্লাহ ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন আমরা যারা হাত উত্তোলন করেছি মাওলা আগামী এবার আবার রোজা পাবো কিনা জানি না। হ্যাঁ আল্লাহ তুমি প্রত্যেক আল্লাহ নেক হায়াত দান করে দাও। রব্বুল আলামিন তুমি আমাদের সবাইকে মাফ করে দাও। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করে দাও। আল্লাহ আমাদের সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ গ্রামের আল্লাহ যতগুলো মসজিদ আছে আল্লাহ মসজিদ আল্লাহ মুসল্লিদের আল্লাহ খানায় খানায় ভর্তি করে দাও। রব্বুল আলামিন মাদ্রাসাকে কবুল আর মঞ্জুর করে দাও। আল্লাহ তাআলা আল্লাহ এই গ্রামে কবরস্থানের জন্য আল্লাহ যা কিছু প্রয়োজন আল্লাহ তোমার গায়বী খাজানা থেকে আল্লাহ তুমি পূরণ করে দাও। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কবরস্থানে সাতাশ হাজার নয়শত একচল্লিশ টাকা উঠেছে। আপনারা অনেক দিয়েছেন, অনেকে বাকিতে লিখে।